আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি বোয়ালমারী কবুতর হাটে। এটা বোয়ালমারী, ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা অবস্থিত বোয়ালমারী কবুতরের হাট। একটা ভাই এখন দেখেন হোয়াইট বিউটি কবুতর নিয়ে আসছে। এটা খুবই ভালো একটা জোড়া, ডিম বাচ্চা করছে, নরমাদি জোড়া। যদি কোনো ভাই পছন্দ হয়ে থাকে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতি হাটেই এই ভাইকে পাওয়া যায়। ভাইয়ের মোবাইল নাম্বার হচ্ছে 01923479721। যদি কোনো ভাইয়ের এই কবুতর জোড়া পছন্দ হয়ে থাকে নিতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কবুতরগুলো অনেক সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই ভালো এক জোড়া কবুতর। দাম চাচ্ছে মাত্র 4000 টাকা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারবেন। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। ঠোঁটগুলো অনেক মোটা, চোখের শেপটা খুব সুন্দর। কালো ফ্যান্টেল, নিউ অ্যাডাল কবুতর, নরমাদি জোড়া আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে নিতে পারবেন। ফুল ফ্রেশ, সব কিছু ঠিকই আছে। দাম চাচ্ছে মাত্র 1500 টাকা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তার যোগাযোগের ঠিকানা 01923479721। এই একটা মিলি রেসার কবুতর, নর কবুতর। এখানে আছে একজোড়া ঘুঘু পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু। যদি কারো ভাইয়ের পছন্দ হয়ে থাকে নিতে পারেন। বরাবরের মতো বোয়ালমারী হাটে অনেক পাখি, কবুতর, বাজরিগার এগুলো আসে। ককাটেল, লাভবার্ড ইত্যাদি অনেক জাতের পাখি পাওয়া যায়। আপনারা যদি কেউ আসতে চান দেখতে পারেন বোয়ালমারী হাটে এসে। এই কিছু বাজরিগার পাখি দেখা যাচ্ছে। পাখিগুলা কত সুন্দর ছটফট করছে, খুব সুস্থ সবল, ভালো, দেখলেই মন চাবে নেয়ার জন্য। কালারগুলো অনেক সুন্দর, ক্লাসিক কালার, অনেক ভালো দেখা যাচ্ছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারবেন। যে আরো কাছ থেকে দেখেন পাখিগুলোর কালারগুলো কত সুন্দর, অনেক সুন্দর কালার। তারপরে দেখতে পাচ্ছেন আরো কিছু পাখি আছে, ঘুঘু পাখি। ঘুঘু পাখিগুলা অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন সবগুলা রোদ পোহাচ্ছে। আসলে কোয়ালিটি মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো দেখা যাচ্ছে, খুবই সুন্দর কোয়ালিটি। এগুলোর জোড়া মাত্র 1500 টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চান তাহলে নিতে পারবেন। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, খুবই ভালো দেখা যাচ্ছে।